Morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে রবিবার, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 10টা। তো কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, উঠে পর ব্রাশ করে নিয়েছি আর এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো ভাবছিলাম যে প্রথমে ড্রেসগুলো কেচে চান টান করে নিই, তারপরে একেবারে খাবো, কারণ না হলে মেঘলা মেঘলা আবহাওয়া, তো কাপড় জামা শুকবে না তাই। আর আমি এসেছি হচ্ছে বাড়ির থেকে বুধবারে, তো তারপরে আর ভিডিও করা হয়নি, আর যেদিনকে এসেছি সেদিনও ভিডিও করতে পারিনি। তো চলো এখন আর বেশি বক বক না করে চানটা করে আসি, ঠান্ডা লাগবে এখন প্রচুর পরিমাণে, এখন রোদ ওঠেনি মনে হচ্ছে, এখন বাইরে যাইনি, দেখা যাক। তো গাইজ এই দেখো চান করে আসলাম এই মাত্র, আর সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেল, ছাদে মেলে দিয়েছি। এখন বাজে হচ্ছে 11:30। তো আর এসে পর এই দেখো এখানে কেটে নিলাম টমেটো, আর এদিকে আছে পেঁয়াজ, আর এই কৌটোর মধ্যে আছে চানাচুর। তো এগুলো এখন খাবো মুড়ি দিয়ে, আর তারপরে বাজার দিকে যাব, মাছ নিয়ে আসবো, মাছ মাংস যেটাই পাই। তো এসে পর রান্না করবো। এখন চলো মুড়িটা খেয়ে নিই, আর অনেক বেলা হয়ে এসেছে। এখানে অবশ্য সব সময় মাছ মাংস পাওয়া যায়। চলো খেয়ে নিই।
তো এই দেখো মাছ নিয়ে চলে এসেছি, আর এখানে কড়াইতে ঢেলে নিয়েছি মাছটা। তো এরপরে মাছটা চলো ধুয়ে নিই এখানে। আর 500 মাছ আনলাম, কারণ মাছটা দেখে ভালো লাগলো। দেখো একদম টাটকা মাছ, সেই জন্য ভালো লাগলো। তো 2-3 দিন আমার চলে যাবে। এই দেখো এখন মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমার মাছ ধোয়া কমপ্লিট। এরপর মাছে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এরপরে দেখো এখানে 3 পিস মাছ দিয়ে দিয়েছি লোহার কড়াইয়ে, আর 3 পিস করেই ভাজছি, কারণ কি বলো তো এখানে তো বেশি তেল দিলে এখানে তেলটা রয়ে যাবে কড়াইতে, আর মাছের তেলটা গন্ধ করে, সেই জন্য আর বেশি ভাজিনি, অল্প অল্প করে ভেজেছি। আর দেখো এখানে আমার মাছ ভাজাও কমপ্লিট। তারপরে দেখো এখানে লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা, পেঁয়াজ কুচোনো, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এই দেখো এই সাইডে আছে পেঁয়াজ। তো এই মশলা দিয়ে রান্না করব এখন। আর এই দেখো থালার মধ্যে আছে মাছ। তো এরপরে লোহার কড়াইটা নামিয়ে দেখো এখানে আমি স্টিলের কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাতেই রান্না করব।
তারপরে কড়াইতে তেল, তারপরে পেঁয়াজ সব কিছু দিয়ে পর এখন দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর অল্প অল্প আঁচেই করছি, কারণ এখানে স্টিলের কড়াই তো, সেই জন্য অনেক তাড়াতাড়ি জ্বলে যায় তাই। তো দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, তারপরে সমস্ত মশলা দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি।
তো গাইজ এই দেখো আমার রান্না করা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর রাত্রেবেলারও ভাত রান্না করে নিয়েছি। তো এরপরে সবাই বলছিল যে মেলা হচ্ছে, সেই জন্য দেখি যদি যাই তো। তো এরপরে খাওয়া তো হয়ে গিয়েছে, এরপরে রেডি হব। আর এই দেখো রাতের জন্য
এখানে রেখেছি হচ্ছে মাছ ভাজা আর ভাত।
তো মেলা দেখতে যাব, সেই জন্য ভাবছি যে আর এসে পর রান্না করব না, সেই জন্য বেশি করে ভাত রান্না করেছিলাম, তো ওটাই রেখে দিয়েছি। আর মাছ ভাজাও এক পিস রেখেছি, আর বাকিগুলো কালকে রান্না করব। তো চলো এরপরে রেডি হই, কারণ সকলেই যাচ্ছে। তো গাইজ এই দেখো আমি পুরো রেডি, আর এই টপটা আর জিন্সটা পরেছি, আর চুলটা খুলে নিয়েছি, কারণ কি বলো তো, তোমরা তো দেখলে যে আমি চুল ভিজিয়েছি আজকে, আর এখনও পর্যন্ত শুকায়নি। তো যবের থেকে শীতকাল এসেছে তবে থেকে এরকমই হচ্ছে, যেদিনকে মাথা ঘষি সেদিনেই মাথা শুকায় না, তো হয়তো রুম থেকে বার হয় না সেই জন্য। তো দেখা যাক, যদি শুকোয় তো ভালো, না হলে কিছু করার নেই। তো চলো এরপরে বার হই, কতটা রাস্তা আবার যেতে হবে এখনও তো জানি না কিছুই, দেখা যাক। চলো তোমরা আমার সঙ্গে থেকো। গাইস গিয়েছিলাম হচ্ছে মেলা দেখতে, কিন্তু কি হলো বলো তো ব্যাপারটা, গিয়েছিলাম সকলে দেখছি যে যাচ্ছে, তাই গিয়েছিলাম, যাচ্ছি যাচ্ছি অনেক দূর গিয়েছিলাম, প্রায় 2.5 কিলোমিটার। তারপরে দেখছি সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখনও পৌঁছাচ্ছি না। তখন কি করব, তো ওদিক থেকে আবার কেউ কেউ দেখেও আসছিল, তখন জিজ্ঞেস করলাম একটা মাসিকে, তো বলছে এখনও যতটা এসেছে অতটা যেতে হবে। বেশ মাথাটা ধরে গেল পুরো। তখন আর ভাবলাম যে যাব তাও, তারপরে আসার সময় ট্রেনে করে আসবো। আরও কিছুটা গেলাম, দেখছি একদম অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, আর যেতে ইচ্ছে করলো না, তাই তোমাদেরকেও মেলা দেখাতে পারলাম না, আর আমিও দেখা হলো না। তো দেখো এখন আমি রুমে চলে এসেছি, আর রুমে এসে পর দেখো মাথায় চিরুন দিলাম, দুটো ঝুঁটি বাঁধলাম, আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো আসার সময় এই দেখো নিয়ে আসলাম হচ্ছে ফুচকা। তো এটা এখন খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 6:30, তো 8:30 9টার দিকে ভাতটা খাবো। তো এখন আমি ফুচকাটা চলো খেয়ে নিই, তারপরে দেখা হবে আবার। তো 20 টাকার ফুচকা এনেছিলাম, এ দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে টক জল, আর এই দেখো এখানে আছে আলু মাখাটা। চলো তাহলে খেয়ে নিই। তো গাইজ ফুচকা খেয়ে পর আমি লাইভে এসেছিলাম, তোমরা তো কথা বললে আমার সাথে অনেকক্ষণ। তো এরপরে খাবারটা খেয়ে নিয়ে পর ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা চলো এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।